নবীর বাড়ি যাওয়ার তরে ছটফট করে প্রাণ, নবীর বাড়ি যাওয়ার তরে ছটফট করে প্রাণ। কেমন করে যাব করি উপায়টা সন্ধান, আমি কেমন করে যাব করি উপায়টা সন্ধান। নবীর বাড়ি যাওয়ার তরে ছটফট করে প্রাণ, নবীর বাড়ি যাওয়ার তরে ছটফট করে প্রাণ। কেমন করে যাব করি উপায়টা সন্ধান, আমি কেমন করে যাব করি উপায়টা সন্ধান। দাও দয়াময় শক্তি দাও, আমায় নিয়ে যাও, রোজা পাকের পাশে নিয়ে হৃদয়টা জুড়াও। দাও দয়াময় শক্তি দাও, আমায় নিয়ে যাও, রোজা পাকের পাশে নিয়ে হৃদয়টা জোড়াও। বিমোহিত হব আমি, বিমোহিত হব আমি, পেয়ে জান্নাতি ঘ্রাণ। কেমন করে যাব করি উপায়টা সন্ধান, আমি কেমন করে যাব করি উপায়টা সন্ধান। নবীর বাড়ি যাওয়ার তরে ছটফট করে প্রাণ, নবীর বাড়ি যাওয়ার তরে ছটফট করে প্রাণ। কেমন করে যাব করি উপায়টা সন্ধান, আমি কেমন করে যাব করি উপায়টা সন্ধান। যে নবীজির উসিলাতে সৃজন জগৎ রাজি, প্রেমে বিভোর হয়ে করি জিয়ারতের আরজি। যে নবীজির উসিলাতে সৃজন জগৎ রাজি, প্রেমে বিভোর হয়ে করি জিয়ারতের আরজি। ওই মদিনায় গেলে জীবন, ওই মদিনায় গেলে জীবন হবে পুণ্যবান। কেমন করে যাব করি উপায়টা সন্ধান, আমি কেমন করে যাব করি উপায়টা সন্ধান। নবীর বাড়ি যাওয়ার তরে ছটফট করে প্রাণ, নবীর বাড়ি যাওয়ার তরে ছটফট করে প্রাণ।
কেমন করে যাব করি উপায়টা সন্ধান, আমি কেমন করে যাব করি উপায়টা সন্ধান।